সংগ্রাম করেছেন দোয়া করেছেন সেই জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আন্দোলন দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও কালের মধ্য দিয়ে আমরা তসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর করেছে শত শত শহীদদের জানাই শ্রদ্ধা ও বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে দীর্ঘদিনে বিহীন প্রপঞ্চ ধ্বংসের স্কুপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ তারা তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছি সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা যোগ্যতা জ্ঞান ভিত্তিক

ধ্বংস নয় প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় ভালোবাসা শান্তি ও জ্ঞান মৃত্যু সমাজ করে তুলে আল্লাহ হাফেজ বাংলাদেশ साधीनतार अपर न गणत्राम সমাপ্তি ঘোষণা করা হলো সবাই চার চার মতো শান্তিপূর্ণ ভাবে আপনারা চলে যাবেন চার চার মতো করে সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ